আত্মীয় স্বজনদের এমপি মন্ত্রী বানিয়ে টাকার বস্তা দিয়ে হাসিনা আগে ভাগিয়ে দিয়েছেন দাবি শহীদুদ্দিন চৌধুরী অ্যানির। পটুয়াখালীর ঝাউতলায় দুর্বৃত্তদের জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে অগ্নিসংযোগের চেষ্টা। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ সাকসু নির্বাচনের তারিখ ও তফসিল ঘোষণা আজ। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যার নেপথ্যে স্ত্রীর সঙ্গে পরকীয়া সম্পর্কের দাবি ঘাতক লিমনের। এবং চট্টগ্রামে মিরসরাইয়ে অসময় তরমুজ চাষে সফল কৃষকরা। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আগে বলেছে হাসিনা পালায় না, পরে পালিয়ে গেছেন। আওয়ামী লীগের সবাই পালিয়ে যায়নি, হাসিনা শুধু তার আত্মীয় স্বজনকে আগেই পার করে দিয়েছে। হাসিনা আত্মীয় স্বজন সবাইকে এমপি মন্ত্রী বানিয়েছে, তাদের টাকায় বস্তা নিয়ে হাসিনা আগেই ভাগিয়ে দিয়েছে। আওয়ামী লীগের অনেকে পালাতে পারেনি, অনেকে জেলে গেছে, তারা এখনো দেশের বাইরে বসে ষড়যন্ত্র করছে। শুক্রবার সকালে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নে নারী ভোটারদের নিয়ে আয়োজিত এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
দলের নেত্রী পালা যেতে হইলে কেন? ভালো কাজ করে নাই, দুর্নীতি করছে, দুর্বৃত্তায়ন করছে, দুঃশাসন করছে। ওই যে মুজিব বাহিনী, ওই যে লাল বাহিনী, ওই যে রক্ষী বাহিনী, ওই স্টাইলে কাজগুলা করে মানুষকে শান্তি দেয় নাই, মানুষের অত্যাচার করেছে, মানুষের হামলা করেছে, মানুষকে গুম করেছে, খুন করেছে, লুটপাট করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছে। যার কারণে হাসিনা জনশত্রুতে পরিণত হয়েছে, হাসিনা গ্রামের শত্রুতে পরিণত হয়েছে, হাসিনা দেশের শত্রুতে পরিণত হয়েছে। এইভাবে যখন দেখছে আর থাকা যায় না, আগে যদিও করছে হাসিনা পালায় না, পরে পালাই গেছে নি, পালাই চলে গেছে, এখন পালাই চলে গেছে, আওয়ামী লীগের সবাই পালাই গেছে নি, হাসিনা শুধু তার আত্মীয় স্বজনকে বাইর করে দিছে আগে ভাগে। হাসিনার খালতো ভাই, স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই, হুয়াতো বোন, স্বাস্থ্য বোন, খালতো বোন, কাকা, চাচা যারা আছে বেগুলে এমপি বানাইছে, মন্ত্রী বানাইছে এবং টাকার বস্তা লই আগে ফাটাই দিছে, তোরা আগে বাস, আমি তার মতো করে ফালাই।
পটুয়াখালীর ঝাউতলায় জুলাই আন্দোলনে নিহত শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে অগ্নিসংযোগের চেষ্টা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার গভীর রাতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা শুক্রবার সকালে স্মৃতিস্তম্ভের নিচের অংশে আগুন দেওয়ার চিহ্ন ও কালো দাগ দেখতে পান। ঘটনাটি জানাজানি হলে এলাকা জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়। জুলাই যোদ্ধা তোফাজ্জল হোসেন অভিযোগ করে বলেন, শহীদদের প্রতি অবমাননাকর এ ধরনের কর্মকাণ্ড পরিকল্পিতভাবে করা হয়েছে। ঝাউতলা আন্দোলনে নিহত শহীদদের স্মৃতিস্তম্ভ যে কোনোভাবে অক্ষত রাখার জন্য গতকাল সারাদিন পাহারায় দেওয়া হয়। ভিডিও ফুটেজ দেখে দোষীদের শনাক্ত করার জন্য প্রশাসনের কাছে দাবিও জানান তারা। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচনের তারিখ ও তফসিল আজ ঘোষণা করা হবে। বিষয়টি নিশ্চিত করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A M M Sarwar Uddin Chowdhury. বৃহস্পতিবার মধ্যরাতে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়ে উপাচার্য সাংবাদিকদের এ তথ্য জানান। এর আগে বৃহস্পতিবার উপাচার্যের ডাকা শাকসু নির্বাচন সংক্রান্ত সংবাদ সম্মেলন স্থগিত ঘোষণা হলে শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেন। রাত আটটা থেকে তারা প্রশাসনিক ভবন একের সামনে অবস্থান নেন। প্রশাসনের কোনো সাড়া না পেয়ে ভবনের তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা। পরে রাত দশটায় মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। কর্মসূচির এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেন এবং প্রক্টর অধ্যাপক মোখলেসুর রহমান উপস্থিত হয়ে শিক্ষার্থীদের আশ্বস্ত করেন যে চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে।
শাকসু নির্বাচনের একটা তারিখ ঘোষণা করে, সেই অবধি আমরা এখানে অপেক্ষা করব এবং তার আমাদের যে দাবি যে শাকসুর ডেট ঘোষণা করা, সেটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে করা হয় তখন আমরা আমাদের অবস্থান থেকে সরে যাব।
কর্তৃপক্ষের একজন কর্তা ব্যক্তির মিটিং থাকাতে উনি একটু ভেবেছিলেন যে টাইমটা ওই টাইমটা কাভার করতেছিল না। আরেকজন কর্তা ব্যক্তির তোমার অসুস্থ হওয়াতে ওনার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে চলে গেছে। তো এটা ভাবলাম যে পরের দিন নেওয়া যাবে, কিন্তু এটাতে আমাদের ছাত্ররা ভুল বলছে যে হয়তো ইলেকশন মনে হয় পিছিয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা তা না, ইলেকশন ইলেকশনের জায়গায় আছে। নির্বাচন কমিশন যে ডেটগুলো দিয়েছিল আমরা সেটা নিয়ে আলাপ আলাপ করেছি। তো এখানে একটা জিনিস যোগ হয়েছে এই আলোচনায়, নয় তারিখের ব্যাপারটা যোগ হয়েছে। হ্যাঁ, নির্বাচন কমিশন আমাদের নয় তারিখের কথা বলে নাই, তো আমরা কালকে নয় দশ দুটাই বলবো, অসুবিধা নাই। ওনারা নয় দিলেও আমাদের অসুবিধা নাই, দশ দিলে আমাদের কোনো অসুবিধা নেই।
এখন সিদ্ধান্তটা কি হইলো স্যার? তারা
এখন আমাদের নয় বা দশ যে কোনো একদিন হবে আর কি। হ্যাঁ, এটা শাকসু নির্বাচন।
শাকসু নির্বাচন হবে।
Mister Noodles, amazing taste.
নির্মাণকারী প্রতিষ্ঠানের আর্থিক জটিলতার কারণে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইবি নির্মাণাধীন দুটি দশতলা আবাসিক হলের কাজে স্থবিরতা দেখা দিয়েছে। কর্মীদের বকেয়া বেতন ভাতা ও খোরাকি পরিশোধ করতে না পারায় ইট গাঁথুনি এবং টাইলসের কাজে যুক্ত শতাধিক শ্রমিক সাইট ছেড়ে চলে গেছেন। এর ফলে প্রকল্পের কাজ শেষ হওয়ায় সময়সীমা আরও বিলম্বিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সরেজমিনে দেখা যায়, নির্মাণস্থলে শ্রমিকের উপস্থিতি কম, ইট গাঁথুনি ও টাইলসের কাজ পুরোপুরি বন্ধ। স্বল্প শ্রমিক থাকায় একটি ভবনের কাজ বন্ধ করে অন্যটির কাজ করা হচ্ছে। তবে লোকবল কম কমলেও রেলিং প্লাস্টার ও সিলিং প্লাস্টারের কাজ চলমান। সাইটের পরিবেশে স্থবিরতা, অসমাপ্ত দেয়াল ও পড়ে থাকা নির্মাণ সামগ্রীর মধ্যেই শ্রমিকরা কাজ চালিয়ে যাচ্ছেন। সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতি থাকলেও পূর্ণ গতিতে কাজ ফেরার কোনো দৃশ্যমান প্রস্তুতি চোখে পড়েনি।
আমি ছাত্রী হল এক এবং দুইয়ের ব্যাপারে আমি আপনাদের থেকে রিপোর্ট শুনে আমি সরজমিনে পরিদর্শন করি এবং পরিদর্শন করে ওরা বলল যে স্যার এক দুই দিনের ভিতরে কাজ শুরু করবে। তো ওদেরকে আমি বললাম যে এক দুই দিন হবে না, নির্দিষ্ট টাইম ফ্রেম আমাদেরকে বলতে হবে। পরবর্তীতে আমি চিফ ইঞ্জিনিয়ারকে পাঠাই, চিফ ইঞ্জিনিয়ার ওদের সাথে মিটিং করে এবং চিফ ইঞ্জিনিয়ার আমাকে জানায় যে আগামী সোমবারের ভিতরে ওরা কাজ শুরু করবে। ওদের একটু।
রাজশাহীতে বিচারকের ছেলে হত্যার নেপথ্যে পরকীয়া সম্পর্কের তথ্য দিয়েছেন ঘাতক লিমন মিয়া। তিনি দাবি করেন, বিচারকের স্ত্রীর সঙ্গে তার পাঁচ বছরের পরকীয়া সম্পর্ক ছিল, আর সেই সম্পর্ক ঘিরে তৈরি হওয়া বিরোধ থেকেই ঘটে এই হত্যাকাণ্ড। তবে হত্যার কয়েকদিন আগে ঘাতক লিমনের হুমকিতে সপরিবারের নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে থানায় জিডি করেছিলেন মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের স্ত্রী তাসমিন নাহার লুসি।
ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে। আমি ওনাকে, ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, দুই প্যাকেট পপকর্ন দিছি, দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল। উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিছে, রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেলে একদিন খাটাইছে, আমাকে কোর্টে দিছে। ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট। প্রথম এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই, উনি এক বছর ঘুরছে, আমি বলছি বিয়ে করেন, উনি বলছে না আমি পরে বিয়ে করবো, আমি বলছি না আমি রাজি হব না। পরে আপনার স্বামী হলো জজ, অনেক টাকা পেলার লোক, আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন। উনি পর ওনার মেয়েকে রাজি করাছে এক বছর পর, ওনার মেয়েকে মামা প্রেম করেন সমস্যা নাই আমি বিয়ে করে দেবো, আমি তো ওনার বড় মেয়ে, আমার বাবা পাগল। এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যায় আমাকে চেনে না, আমার ফোন ধরে না। আমি হঠাৎ করে ট্রমার মধ্যে পড়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, উল্টাপাল্টার মধ্যে পড়ে যাই। এর মধ্যে ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটে টুকরা করবো। ওনারা তো পাওয়ারফুল, ওনার হাজব্যান্ড জজ, উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে। আমি তো মধ্যবিত্ত, আমার আমি তো অসহায়, আমার তো কেউ নাই। আমার কথা হলো এটা একটা ন্যায় বিচার চাই।
চট্টগ্রামের মিরসরাইয়ে অসময়ে তরমুজ চাষ করে সাড়া ফেলেছেন স্থানীয় কৃষকেরা। কম খরচে বেশি ফলন আর বাজারে ভালো দামে তারা পাচ্ছেন দ্বিগুণ তিনগুণ লাভ। খৈয়াছড়া ইউনিয়নের নিশ্চিন্তা, মসজিদিয়া, বুজননগর ও মাছুমের তালুক এলাকায় এই চাষ দ্রুত জনপ্রিয় হচ্ছে। এবারে এসএসিপি প্রকল্পে আট কৃষকের প্রদর্শনী প্লট দেওয়া হয়েছে। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রামের মিরসরাইয়ে অসময়ে তরমুজ চাষ করে ব্যাপক সাফল্য পেয়েছেন স্থানীয় কৃষকেরা। কম খরচে বেশি ফলন এবং বাজারে ভালো দামের কারণে অনেকেই এখন তরমুজ চাষকে সম্ভাবনাময় আয়ের উৎস হিসেবে দেখছেন। খৈয়াছড়া ইউনিয়নের নিশ্চিন্তা, মসজিদিয়া বুজননগর ও মাসুমের তালুকে বেশ কয়েকজন কৃষকের উৎপাদিত তরমুজ এলাকায় আলোচনার সৃষ্টি করেছে। মিরসরাইয়ে বছরের পর বছর বাড়ছে অসময়ের তরমুজ চাষের আগ্রহ। এবছর small holder agriculture competitiveness project এসএসিপির আওতায় আট জন কৃষককে প্রদর্শনী প্লট দিয়েছে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। পাশাপাশি নিজ উদ্যোগে চাষ করছেন আরও দুজন। এবার উপজেলায় মোট তিনশো শতক জমিতে তরমুজ চাষ হয়েছে। মালচিং ও মাচাং পদ্ধতিতে সফলতা পাওয়ায় নতুন কৃষকরাও এগিয়ে আসছেন, যা ভবিষ্যতে আরও বড় পরিসরে চাষাবাদের সম্ভাবনা তৈরি করেছে।
এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে। আর আমার মনে হয় আমার দেখা যাচ্ছে এ, মোটামুটি তিন লক্ষ টাকা হবে এটা মোটামুটি আশাবাদী আর কি। আমার মোট জমিতে দুই হাজার তরমুজ আছে, দুই হাজার তরমুজ আছে। দুই হাজার তরমুজের ভিতরে আবার একটা গট ওজন আড়াই কেজি তিন কেজি ওইরকম হয়েছে।
উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান জানান, এসএসিপি প্রকল্পের আওতায় এ মৌসুমে আটটি প্রদর্শনী স্থাপন করা হয়েছে এবং তিন বছর ধরে এ ব্লকে অসময়ে তরমুজ চাষ বাড়ছে।
তো এলাকাতে বিগত আমাদের প্রায় দুই তিন বছর ধরে তিন বছর ধরে আমরা এই প্রদর্শনী বা বিনোদনের সহায়তা উদ্বুদ্ধকরণ আমরা কার্যক্রম চালিয়ে চালিয়ে গেছি। চারাটা ছিল উঁচু। গত বছর বন্যা হওয়া সত্ত্বেও আমাদের লাস্টের দিকে কিছু ক্ষেত কিন্তু টিকে গেছে। এই যে আমাদের ইউসুফ ভাই, এটা কিন্তু গত বছর বন্যার পরে উনি লাগাইছে, খুব ভালো ফলন হয়েছে।
উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপ চন্দ্র রায় বলেন, দু হাজার তেইশ সালে পঞ্চাশ শতক থেকে শুরু হওয়া অসময়ের তরমুজ চাষ এখন দাঁড়িয়েছে তিনশো শতকে। সত্তর থেকে পঁচাত্তর দিনে বিক্রির উপযোগী হওয়া এসব তরমুজ প্রতি কেজি সত্তর থেকে নব্বই টাকায় বিক্রি হচ্ছে।
তো এবছর আবহাওয়াটা যদিও একটু প্রতিকূল অবস্থায় ছিল, কৃষকরা স্টেম ব্লাইট এই রোগটা নিয়ে বেশ চ্যালেঞ্জের মুখে পড়েছে। তারপরেও কৃষকরা এবছর তরমুজ আবাদ করে তারা বেশ লাভবান হয়েছে।
লাভজনক হওয়ায় আগামীতে আরও কৃষক এতে যুক্ত হবেন বলে আশা প্রকাশ করেন এই কর্মকর্তা।
News desk, Jago News.
কিশোরগঞ্জের অষ্টগ্রামে সেচ প্রকল্প নিয়ে মিথ্যা তথ্য ও বিভ্রান্তিকর প্রচারণার বিরুদ্ধে প্রতিবাদ সভা করেছেন কৃষকেরা। বৃহস্পতিবার বিকেলে অষ্টগ্রাম জিরো পয়েন্ট এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে কয়েকশত কৃষক অংশ নেন। সভায় কৃষকেরা অভিযোগ করেন, একটি প্রভাবশালী মহল সেচ প্রকল্পে অনৈতিক সুবিধা নিতে না পেরে এখন বিভিন্ন মাধ্যমে মিথ্যা তথ্য প্রচার করছে। তারা বলেন, এসব অপপ্রচার প্রকল্প বাস্তবায়নে বাধা সৃষ্টি করছে এবং সাধারণ মান কৃষকদের বিভ্রান্ত করছে। কৃষকেরা এ সময় দাবি জানান, যারা মিথ্যা তথ্য প্রচার করছে তাদের দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং প্রশাসনের নজরদারি বাড়াতে হবে।
আমার সদর থেকে ধরে পুরা থানার মধ্যে যা স্কিমগুলা দিছে, এই টিউনু সাহেব দীর্ঘদিন যাবৎ অষ্টগ্রামে আছে। বিআইডিসি ইঞ্জিনিয়ার নতুন আসলো, প্রতিটা স্কিমের এই বিআইডিসি সব জানে, টিউনু সাহেব জানে যে সহকারে সবাই জানে যে কে পাওয়ার যোগ্য এবং কৃষকের কার কার সমর্থন আছে। যারা কৃষক নিয়ে, যারা কৃষকের সই দিছে, কৃষক সই সহকারে যারা জমা দিছে, উনি যাচাই বাছাই করে দেখছে যে কৃষকটা এটা সইটি কৃষকের সই দিছে এবং তাকেই স্কিম দেওয়া হয়েছে এবং দশ টাকা ঘুষ বাণিজ্য আমাদের এলাকায় হয়েছে না। এখন এটার মধ্যে।
প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি কিছুদিন আগে আমাদের যে অষ্টগ্রাম বিএডিসি অফিসে, বিএডিসি উপজেলা বিএডিসি কর্তৃক যেই সেচ প্রকল্পগুলো মানে বিতরণ করা হয়েছে তাদের বিরুদ্ধে একটা মানববন্ধন করেছে। আমরা সেই মানববন্ধনটা যে ভুয়া এবং সম্পূর্ণ মিথ্যা সেটার মানে প্রমাণ করার জন্যে অষ্টম উপজেলা ব্যাপী আমরা যারা যারা সেচ প্রকল্প পেয়েছি সমস্ত ম্যানেজারগণ আজকে আমরা একটা মানববন্ধন এবং প্রতিবাদ সভার আয়োজন করেছি এবং কৃষক সহ।
আমি অষ্টগ্রাম থানার সাবেক জামাত ইসলামের সভাপতি। আমি এই স্কিমের ম্যানেজার, গত বছর ম্যানেজারি করছি, এই বছর ম্যানেজারি করছি। আমরা লেনদেনের কোনো কিছু জানি না, আমরা এক টাকা কাউরে দিও না। আমরা এই কৃষক আমরা দিছে, আমরা কৃষক হিসাবে।
কুমিল্লায় তিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্রিজ তৈরির উৎসবের আয়োজন করা হয়েছে। সেখানে আইসক্রিম কাঠি দিয়ে বেইলি ব্রিজ বানিয়ে পুরস্কার জিতেছেন শিক্ষার্থীরা। কোন আকারের ব্রিজ কতটুকু লোড নিতে পারবে এরকম প্রদর্শনী করেন। বৃহস্পতিবার Bangladesh Army International University of Science and টেকনোলজির সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ এ আয়োজন করে। এতে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং Bangladesh Army International University of Science and Technology কুমিল্লার অন্তত আশি জন শিক্ষার্থী ট্রান্স ব্রিজ প্রতিযোগিতায় অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাইউস্ট বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নূর হোসেন। বিশেষ অতিথি ছিলেন বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ ইশতিয়াক আহমেদ। সভাপতি ছিলেন বাইউস্ট সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান।
সম্মাননা পুরস্কার তুলে দিচ্ছেন।
জানেন যে সিভিল ইঞ্জিনিয়ারিং এর মূল কাজটাই হচ্ছে সিভিলাইজেশন তৈরি করা, অর্থাৎ সভ্যতা তৈরি করার ভিতটাই গড়ে তোলে কিন্তু একজন পুরো প্রকৌশলী। তো তার ভিত যদি মজবুত না হয় তাহলে আমাদের সভ্যতাটাই কিন্তু দুর্বল হয়ে যায়। আমরা দেখি যে অনেক জায়গায় অনেক সময় স্ট্রাকচার তৈরি করা হয়, অনেক কাঠামো তৈরি করা হয়, বিল্ডিং, ব্রিজ, রাস্তাঘাট এগুলি তৈরি করা হয়। আমরা চাই যে এগুলি সর্বোত্তম ব্যবহার যেন নিশ্চিত হয় এবং কালের বিবর্তনেও যেন এগুলো টিকে থাকে।
তোমাদের মেধা তোমরা নিজেরাই দেখেছো, হ্যাঁ, তোমরা নিজেরাই প্রমাণ করেছো তোমরা পারো। আমরা এটা প্রত্যেক বছর কন্টিনিউ করব এবং আমরা আন্তর্জাতিক বা দেশীয় পর্যায়ে বিভিন্ন বড় বড় প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করব।
আর আজকে আমি আসছি সিভজিনিয়াস, যেটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্ট আয়োজিত একটি প্রোগ্রাম, ওয়ার্কশপ টাইপের, এবং হচ্ছে একটা সেমিনারও ছিল। আমরা ট্রাস নিয়ে এখানে আমরা কম্পিটিশনে পার্টিসিপেট করেছি। আমার বর্তমান কর্মরত ইউনিভার্সিটি থেকে ছয়টা গ্রুপ এখানে এসেছে এবং মূলত এই ট্রাসের মাধ্যমে ওরা ট্রাস ব্রিজ বা বেইলি ব্রিজ সম্পর্কে ওরা অনেক কিছু শিখতে পেরেছে আশা করি, এবং হচ্ছে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছে এটা কিভাবে হয়, কিভাবে এটা রান করা সম্ভব হচ্ছে এবং ভবিষ্যতে এর চেয়ে ভালো করার।
পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজে ঢুকে একটি অফিস কক্ষ ভাঙচুর চালিয়েছেন এক যুবক। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার সকালে কলেজটিতে এ ভাঙচুরের ঘটনা ঘটে। ভিডিওতে দেখা গেছে ক্যাপ পরিহিত এক যুবক কলেজের একটি অফিস কক্ষে ঢুকে লাঠি দিয়ে ভাঙচুর করছেন। এ দৃশ্য আরেকজন ভিডিও করছেন। ভাঙচুর শেষে ওই যুবক কক্ষ থেকে বেরিয়ে যান। বিষয়টি নিশ্চিত করে কলেজের অধ্যক্ষ পান্না লাল রায় জানান, সকাল সাড়ে নয়টার দিকে এক যুবক কলেজের দ্বিতীয় তলার প্রশাসনিক ভবনের একটি অফিস কক্ষে ঢুকে আসবাবপত্র ব্যাপক ভাঙচুর চালান। এ ঘটনায় শুক্রবার থানায় সাধারণ ডায়েরি করা হয়। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আত্মীয় স্বজনদের এমপি মন্ত্রী বানিয়ে টাকার বস্তা দিয়ে হাসিনা আগেই ভাগিয়ে দিয়েছেন দাবি শহীদুদ্দিন চৌধুরী অ্যানির। পটুয়াখালীর ঝাউতলায় দুর্বৃত্তদের জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে অগ্নিসংযোগের চেষ্টা। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ সাকসু নির্বাচনের তারিখ ও তফসিল ঘোষণা আজ। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যার নেপথ্যে স্ত্রীর সঙ্গে পরকীয়া সম্পর্কের দাবি ঘাতক লিমনের। এবং চট্টগ্রামের মিরসরাইয়ে অসময় তরমুজ চাষে সফল কৃষকরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।